মোহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহির একটা অভ্যাস ছিল, প্রতি রাতে তিনি আমার নবীজির মহব্বতে এক হাজার বার দরুদ শরীফের আমল করতেন। কোন রাত্রে তিনি এক হাজার বার দরুদ শরীফের আমল না করে বিছানায় যাইতেন না। দীর্ঘ আশি বছর একটানা এক হাজার বার দরুদ শরীফ পড়েছেন, কোন দিন তিনি এই আমলটা বর্জন করেন নাই। আজকেও তিনি আমল করার জন্য বসছেন, কিন্তু শরীর ক্লান্ত, দুর্বল। মনে মনে চিন্তা করতেছেন আজকে একটু ঘুমায় যাই, শরীর ভালো লাগে না। তৎক্ষণাৎ তার হৃদয়ের মধ্যে রেখাপাত করলো, আরে আমি আজকে দরুদ শরীফ না পড়ে যদি ঘুমায় যাই, যদি আজকে রাতেই আবার মৌত হয়ে যায়, নবীজির সামনে আমি কি নিয়ে যাব? আমি আজকে দরুদ বর্জন করলেন নবীজি যখন আমার কবরে আসবে, আমার দিকে নবীজি তাকাইয়া যদি তখন মলিন চেহারাটা আমার সামনে পেশ করে, আমি কি জবাব দিব? না না না, আবার যতই ক্লান্তি লাগুক না কেন, আমি আমার নবীজির দরুদ শরীফ বর্জন করব না। অজু কইরা দুই রাকাত নামাজ আদায় কইরা মুসাল্লায় বসে গেছেন, দরুদ শরীফ পড়তেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এক হাজার বার শেষ হয়ে গেল। লোকটা এরপরে প্রশান্ত দিল দিয়া পুত পবিত্র বিছানায় গিয়া ডান কাত হয়ে ঘুমায় পড়েছে। ঘুমায় কেবল পড়েছে, চোখের মধ্যে কেবল একটু ঘুম আসছে, তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। এর মধ্যেই তিনি লক্ষ্য করলেন তার অন্ধকার ঘরটা যেন কিসের একটা আগমনের কারণে আলোকিত হয়ে গেছে। ভাইরা গো, তিনি মনে মনে চিন্তা করলেন, এই রাতে আমার রুমের ভিতরে তো কারো আসার অনুমতি নাই, কে আসলো আমার রুমের ভিতরে আইসা? আবার কে আমার রুমের ভিতরে বাতি জ্বালাইলো? ক্ষমতা কে কে প্রয়োগ করবে? এমন কে আছে যে আমার রুমের মধ্যে আসতে পারে? আমি তো কাউকে আমার রুমে আসতে অনুমতি দেই নাই, রাতে আসবে না, এটাই আমার পক্ষ থেকে সকলের জন্য জানানো হয়েছে। কেউ তো কোনোদিন আসে নাই, আজকে তাহলে কে আসলো? আলোকিত হওয়ার কারণে সুইচের দিকে তাকায় দেখে সুইচটাও বন্ধ।
সুইচ বন্ধ, কিন্তু রুমটা পুরো আলোকিত, এত সুন্দর আলো, ওই বাতি দিয়ে কখনো এত সুন্দর আলোকিত করা ইতিপূর্বে সম্ভব হয় নাই, ব্যতিক্রম আলো। সুবহানাল্লাহ বলেন। ভাইরা গো, ইমাম মোহাম্মদ বিন সাইদ বিন মোতাররেফ রহমাতুল্লাহি আলাইহি বলেন, রুমের বাতিও বন্ধ, কিন্তু রুমটা এত আলোকিত, কারণটা কি? সামনের দিকে কাউরেই দেখে না, ডান দিকে মাথা ঘুরায় কেউ নাই, বাম দিকে ঘুরায় কেউ নাই, মাথাটা পিছনের দিকে ঘুরানো মাত্রই দেখে আকাশের সূর্যের চেয়ে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একজন মহামানব দাঁড়ায় আছে। এ ভাইরা, চেহারা দেখাই বুঝে ফেলেছে এ তো আর কেউ না, আমি যার প্রেমে যার মহব্বতে এক হাজার বার কইরা দরুদ শরীফ পড়ি, আবার সেই নবীজি আমার ঘরে হাজির। বুঝেও যেন না বোঝার ভান ধইরা নুরানি মুখ পানে তাকাইয়া খুব ভক্তি ও আদর মাখা কণ্ঠে, নমনীয় কণ্ঠে ডাক দিয়া বলেন, আপনি কে? নবী আবার বলেন, আমার চিনো না। এ মুহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ, আমার চিনো না, আমি তোমার নবী মুহাম্মাদুর রাসূল। মুহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ, আমি তোমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় মুমিন ভাইরা, পৃথিবীর এমন কোন মানুষ নাই নবীজি যদি কারো বাড়িতে অথবা কারো ঘরের মধ্যে হাজির হয়, জবান মোবারক দিয়া নিজের পরিচয় নিজে দেওয়ার পরে সে মানুষ আর ঘুমায় অথবা বসে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? ঘুম থেকে দাঁড়ায় গেলেন, আমার নবীজি আমি পেয়েছি, নিজের হাত দুইটা দিয়া আবার নবীজির নুরানি কদম ধইরা রাখছে। এইবার কদম ধরে আর নিজের মুখমণ্ডলের মধ্যে মুছে, কলিজায় এক তৃপ্তি, এত তৃপ্তি জীবনে কোনো দিন আর পায় নাই। এ মুমিন ভাইরা, এত প্রশান্তি দিলে আর কোনো দিন পায় না। মোহাম্মদ বিন সাঈদ বিন মোতাররেফ রহমতুল্লাহি আলাইকে আমার নবীজি নিজের হাতে ধইরা দাঁড় করলেন। নবীজি যখন দাঁড় করলেন, নবীজির সামনে তিনি দাঁড়ানো, অতি ভক্তি শ্রদ্ধা নমনীয়তা অবলম্বন করে যাতে কোনো ধরনের বেয়াদবি না হয়, মাথা নিচের দিকে ঝুঁকায় দাঁড়ায় আছে। নবী আবার ডাক দিয়া বলেন, রে মোহাম্মদ বিন সাঈদ বিন মোতাররেফ, আমি আজ তোমার কাছে আসছি, তোমার ঠোঁটে একটা সুমা দিব। ও মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ, বাবা তোর ঠোঁটটা আগাইয়া দে, আমি তোর ঠোঁটে একটা সুমা দেই। মোহাম্মদ বিন সাঈদ বিন মোতাররেফ রে, তোর ঠোঁটটা আগায় দে, আমি তোর ঠোঁটে একটা সুমা দেই। মোহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইহি নিজের মুখটা ঘুরাই নিলেন, বললেন, নবী গো, আমার মতো পাপী পৃথিবীতে কেউ নাই, আমার ঠোঁটের মধ্যে নবীজি গো আপনি চুমু দিবেন, এটা কি করে হয় নবী? আপনার মতো নবীজি আমার ঠোঁটের মধ্যে চুমু দিবেন, এটা কি করে হয়? নবী আমার ডাক দিয়ে বলেন, রে মুহাম্মদ বিন সাঈদ বিন মুতাররিফ রে বাবা শোন, আমার যেই উম্মত আমার উপরে একটা না আশি বছর পর্যন্ত এক হাজার বার দরুদ শরীফের আমল করতে পারে, আমি উম্মতের দরদি নবীজি কি পারি না ওই মোহাব্বতের উম্মতের ঠোঁটের মধ্যে একটা চুমা দিতে আমারে বারণ করিস না। আজকে ক্লান্ত শরীর নিয়ে আমি নবীর মোহাব্বতে দরুদকে ছাড়লি না। এ বাবা, আমি মদিনা শরীফ থেকে আসছি, তোমার ঠোঁটে চুমু না দিয়া যাব না। নবীজি আমার মোহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ রহমাতুল্লাহি আলাইকে জড়ায় ধরলেন, বুকের সাথে টাই নাই না ঠোঁটটার মধ্যে নবীজি একটা সুমা দিয়া দিলে। মোহাম্মদ বিন সাইদ বিন মুতাররিফ বলেন, আমার ঘুমটা ভাঙা গেল। আমার ঘুম ভাঙা যাওয়ার পরে আমি দেখি এখনো আমার রুমটা পুরা আলোকিত অবস্থায় আছে, কেউ নাই, কেউ নাই, এখন আর কেউ নাই। কিতাব লেখে এই ঘটনার পরে আট রাতে তার ঘরে বাতি জ্বালানো লাগে নাই। নবীজির পবিত্র ঠোঁট মোবারক থেকে চুমু খাওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার গায়ের থেকে মেশকো আম্বরের ঘ্রাণ কোনোদিন দূর হয় নাই। রাস্তায় যেখানেই যাইতো মানুষগুলো ভিড় জমায়, তারে ধরতো, বলতো, ভাই এত সুন্দর আতর কোত্থেকে লাগাইছো? আমরা কোন বাজারে এত সুন্দর সুগন্ধিওয়ালা আতর পাই না, তুমি কেমনে পাইলা, কোত্থেকে আল্লাহ? তিনি বলেন, শোনো, আমি কোনো দিন আতর ব্যবহার করি না। মাঝখানে একদিন আমার নবীজি আইসা আমার ঠোঁটে একটা চুমু দিয়া গেছেন, এরপর থেকে আমি আর কোনো দিন আতর লাগাই না। এ ভাইরা, ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কথা মনে আছে তো? বলেন, মনে আছেনি? খাদেম আসছে, হুজুর আপনার সাথে নিরিবিলি বলতে হবে, লোকালয়ে বলা যাবে না। যিনি স্বপ্ন দেখেছেন আমারে তিনি গোপনে আপনার কাছে প্রেরণ করেছেন, আপনার কাছে বলতে বলেছেন, তবে লোক শূন্য যখন একাকী বলতে হবে। হা বাবা বলো, কি স্বপ্নে দেখেছে?
তিনি বললেন, শোনেন, একজন মুসলমান স্বপ্ন দেখেছে, নবীজির একটা মজলিসের মধ্যে তিনি বসা আছেন, সাহাবায়ে কেরামরা বসা, খোলাফায়ে রাশেদার অন্যতম চারজন সামনে বসা, অন্যান্য সাহাবীরা বসা। তিনি ওই মজলিসে বৈশা নবীজির কাছে জানতে চেয়েছেন, নবী গো, আপনি আবার একটু বলে দেন আমি আর কয়দিন বাঁচবো। নবীজি তারে কোনো অঙ্ক দেয় নাই, নবীজি তাকে কোনো ফিগার শুনায় দেন নাই, ডান হাতের পাঁচটা আঙ্গুল উঁচু করে ইশারা করে দেখাইছেন এই পাঁচ সংখ্যা। পাঁচ দিন কি হবে না পাঁচ সপ্তাহ, পাঁচ মাস, পাঁচ বছর, এটা সে স্থির করতে পারতেছে না, ব্যাখ্যার জন্য আপনার কাছে পাঠিয়েছে। ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা স্বপ্ন কে দেখেছে নামটা আগে বলো, নাম না বললে ব্যাখ্যা হবে না। একটু বেজার লাগছে। হুম, স্বপ্নদাতা যিনি, তার নাম লাগবে, তারপরে ব্যাখ্যা হবে। হুজুর, যিনি স্বপ্ন দেখছেন তিনি আমারে বইলা দিছেন, ইবনে শিরিনের কাছে গিয়া বলবা এটা একজন মুসলমান স্বপ্ন দেখছে, নাম বলতে আবার নিষেধ কইরা দিছে। সুবহানাল্লাহ বলেন। দেখেন ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইকে কত তাত্ত্বিক জ্ঞান দিয়েছেন। তিনি বলেন, বর্তমান জামানায় এই স্বপ্ন ইমাম মালিক ব্যতীত আর কেউ দেখতে পারে না। এই সমাজে আশেকে রাসূল যারা আছে এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান আশেকে রাসূল এবং সবচেয়ে বড় ইলমে শরীয়তের আলেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দেখলে এ স্বপ্ন কেবলমাত্র তিনিই দেখতে পারেন। যদি তিনি না দেখে অন্য কেউ দেখে থাকেন ব্যাখ্যা হবে এক ধরনের, আর ইমাম মালিকের ক্ষেত্রে ব্যাখ্যা হবে ভিন্ন ধরনের। সুবহানাল্লাহ বলেন। খাদেম মাথা নিচের দিকে ঝুঁকায় দিছে, নাম তো বইলেই দিছে, তারপর আমানত, নাম বলবা না। তিনি বললেন, হুজুর নাম বলা নিষেধ। বললেন, নাম বলা নিষেধ থাকলে স্বপ্নের তাবিরও হবে। আপনার নাম না বললে স্বপ্নের তাবির জানা যাবে না, অনুমতি দেন আপনার নাম বইলা তাবির যাই না। নাম যেহেতু প্রকাশ করে ফেলেছে, যাও যাও আমার নাম বইলাই তাবির নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। ও হুজুর, তাহলে আমি যাই, এইবার গিয়া স্বপ্নের তাবির পাওয়া যাবে। আবার চলে গেলেন। লোকজন বসা, স্বপ্ন শুনে শুনে প্রত্যেকের স্বপ্নের তাবির করে যখন সবাই চলে গেল, লোক শূন্য, দুজন শুধু বসা। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির খাদেম বসা, আর তিনি বসা। ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বললেন, নাম বলার অনুমতি নিয়ে আসছেন? জি হুজুর আসছে। আপনি যাকে সন্দেহ করছেন, আপনার সন্দেহের তীর যার দিকে, তিনি স্বপ্নটা দেখেছে। এইবার তিনি বললেন, শোনেন, ইমাম মালিক যেহেতু স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা পাঁচ দিন না, পাঁচ সপ্তাহ না, পাঁচ মাসও না, পাঁচ বছরও না, এই স্বপ্নের ব্যাখ্যা হলো পবিত্র কোরআনে কারিমের সূরা লোকমানের সর্বশেষ আয়াতে কারিমা, যেখানে ইলমে গায়েবের পাঁচটা বিষয় আল্লাহ উল্লেখ করেছেন, যেই বিষয়গুলোর জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই। এই পাঁচটা বিষয় নবীজি দেখাই দিয়েছেন। ও ইমাম মালিক, কয়দিন বাঁচবা আমার কাছে জানতে চেয়েছো, আমি তোমাকে কিভাবে বলবো বলো? এই পাঁচটা বিষয় সিক্রেট গোপন করে রেখেছেন আমার আল্লাহ, পৃথিবীর কোনো মানুষকে এলেম দেন নাই।